হ্যালো এভরিওয়ান, পূর্ণিমার নতুন খবরটি দেখার আগে দেখে নিন এই খবরটি।
বিয়ের ঠিক 2 মাস পর নতুন স্বামী আশফাকুর রহমান রবিনকে নিয়ে হানিমুনে গিয়েছেন একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা দিলারা হানিফ পূর্ণিমা। পূর্ণিমার পারিবারিক সূত্র থেকে জানা গেছে, থাইল্যান্ডে হানিমুন করতে গেছেন পূর্ণিমা ও রবিন। এরই মধ্যে স্বামীকে নিয়ে ব্যাংককের পাতায়া এবং ফুকেটে ঘুরছেন পূর্ণিমা। তাদের এই হানিমুন সফর 7 দিনের। যদিও এই হানিমুন ট্রিপে 8 বছর বয়সী মেয়ে আরশিয়া উমাইজাকে সঙ্গে নেননি পূর্ণিমা। তাকে রেখে গেছেন ঢাকায় পূর্ণিমার মায়ের কাছে। এদিকে আবার শ্রাবন্তী খুবই ভালো, ছেলের সামনেই দ্বিতীয় বিয়ে করেন এবং তৃতীয় স্বামীর সঙ্গে হানিমুনে যাওয়ার সময়ও ছেলেকে সাথে নিয়ে যান। যাই হোক, হানিমুনের বিষয়টি একান্ত নিজেদের করেই রাখছেন পূর্ণিমা ও রবিন। এই সফরের কোনো ছবি বা ভিডিও তারা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেননি, যার ফলে ভক্তরাও সেটা দেখার সুযোগ পাচ্ছে না। গত 27 মে একটি মাল্টিন্যাশনাল কোম্পানির মার্কেটিং বিভাগের উচ্চপদস্থ কর্মকর্তা রবিনকে পারিবারিকভাবে বিয়ে করেন পূর্ণিমা। সে খবর প্রকাশ করেন সম্প্রতি। এটি নায়িকার তৃতীয় বিয়ে। ফলে বিয়ের খবর প্রকাশ হতেই শুরু হয় আলোচনা সমালোচনা। নতুন করে আবার আলোচনা শুরু হয়েছে পূর্ণিমা এবং রবিনের বয়সের পার্থক্য নিয়ে। বলা হচ্ছে 41 বছর বয়সী পূর্ণিমার চেয়ে অনেকটাই ছোট তার স্বামী রবিন। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে নানা রকমের হাসাহাসি। যদিও কোনো কিছুকে পাত্তা দিচ্ছেন না নায়িকা পূর্ণিমা। এক সাক্ষাৎকারে এ নিয়ে প্রশ্ন করলে পূর্ণিমা বলেন, আগে থেকে প্রস্তুত ছিলাম, জানতাম বিয়ের পর স্বামীর বয়স নিয়ে কথা উঠবে। এ ব্যাপারে আমি আর কিছু বলতে চাই না, আমি সেসব নিয়ে মোটেও ভাবি না। মানে পূর্ণিমা চলেছেন পূর্ণিমার মতোই। তাই তো স্বামীকে নিয়ে ব্যাংককে হানিমুনে যাওয়া বোধহয় তারই প্রমাণ। এই নায়িকা প্রথম বিয়ে করেন 2005 সালের 6 সেপ্টেম্বর মোস্তাক কিবরিয়া নামের এক ব্যবসায়ীকে। বেশিদিন টেকেনি সেই সংসার। 2007 সালের 15 মে বিচ্ছেদ ঘটে পূর্ণিমা ও ব্যবসায়ী মোস্তাকের। ওই বছরেরই 4 নভেম্বর নায়িকা ভালোবেসে বিয়ে করেন চট্টগ্রামের ব্যবসায়ী আহমেদ জামাল ফাহাদকে। দ্বিতীয় সংসারে জন্ম হয় পূর্ণিমার একমাত্র কন্যা সন্তান আরশিয়া উমাইজার। ব্যবসায়ী ফাহাদের সঙ্গে টেকে নেই নায়িকা পূর্ণিমার সংসার। ডিভোর্স হয়ে গেছে তাদের। যদিও কবে ঘটেছে এই ঘটনা তা এখনও প্রকাশ করেননি পূর্ণিমা। তাদের ডিভোর্সের পর থেকে মেয়ে আরশিয়া উমাইজা পূর্ণিমার সঙ্গেই থাকে। তো বন্ধুরা, মেয়েকে রেখে তৃতীয় স্বামীকে নিয়ে হানিমুনে গেছেন পূর্ণিমা। এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য? নিচে কমেন্টস করে লিখে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।
হানিমুন থেকে ফিরেই খুশির খবর দিয়েছেন পূর্ণিমা। সেই খুশির খবরটি মা হওয়ার নয়, সেই খুশির খবরটি হচ্ছে হানিমুন থেকে ফিরে তিনি নতুন সিনেমাতে যুক্ত হয়েছেন। সিনেমাটির নাম আহারে জীবন।
সিনেমাটি পরিচালনা করছেন ছটকু আহমেদ। সেই সিনেমাতে পূর্ণিমার সাথে থাকছেন মিশা সওদাগর, ওমর সানি, ফেরদৌস সহ আরো অনেকে। বেশ লম্বা একটা সময় পর নতুন কোনো সিনেমায় চুক্তিবদ্ধ হলেন পূর্ণিমা। বিয়ের আগে থেকে তাদের প্রেম চলছিল, বিয়ের পর থেকে পুরো সময়টাই তিনি তার হাজবেন্ডকে দিয়েছেন। সেই সাথে তিনি হানিমুনও কাটিয়ে এসেছেন। এখন তিনি তার নতুন হাজবেন্ডের সাথেই আছেন। তার পাশাপাশি তিনি হয়তো সময় পেয়েছেন, তাই তিনি নতুন সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছেন বলে অনেকেই মনে করছেন। আর তার বিয়ে নিয়ে তো আপনাদের সবারই জানা, রাত্রেবেলা যখন খবরটি আসলো তখন সোশ্যাল মিডিয়াতে অনেকটাই হাস্য উজ্জ্বলভাবে কান্নার রোল পড়ে গেল। অনেক মজা, অনেক ট্রোল, অনেক মিম হলো তার বিয়ে নিয়ে। বেশিরভাগ মন্তব্য ছিল এমন, পূর্ণিমার স্বামী তার থেকে বয়সে অনেকটাই ছোট। আর পূর্ণিমার এই ছোট স্বামীকে নিয়ে ট্রোল করতে ভুলেননি যারা ট্রোল করে থাকে নিয়মিত তারা, এবং মিমও হয়েছে অনেক। এবং অনেকে অনেক কস্টলি স্ট্যাটাস দিয়েছেন, যেহেতু তিন পুরুষের ক্রাশ বলে কথা, এমনটি শোনা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে, দেখাও যায় চোখ রাখলে। বাপ দাদা চাচা সবার ক্রাশ হচ্ছে পূর্ণিমা। তার কেন বয়স হচ্ছে না, তিনি কিভাবে ফিটনেস ধরে রেখেছেন, ডে বাই ডে তিনি অনেক সুন্দরী হয়ে উঠছেন এবং তরুণদেরও ক্রাশ হয়ে যাচ্ছেন পূর্ণিমা। হঠাৎ করে যখন এই পূর্ণিমার বিয়ে হয়ে যায় তখন অনেকেরই মন ভাঙাটাই স্বাভাবিক। ভক্ত শ্রোতা পাবলিক সহ মন ভেঙেছিল নায়ক বাপ্পিরও। তিনি বলেছিলেন, আমি যদি আগে জানতাম যে তাদের ডিভোর্স হয়ে গেছে তাহলে আমি পূর্ণিমার সাথে চান্স নিতাম, তাকে পটানোর চেষ্টা করতাম, বাট মিস হয়ে গেল, এমনটাই জানিয়েছেন চিত্রনায়ক বাপ্পি। আর তাছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমে এই নিয়ে অনেক লেখালেখি হয়েছে পূর্ণিমার এই দ্বিতীয় বিয়ে নিয়ে, বিশেষ করে তার স্বামী এবং তাদের যে কাপলটা দেখতে যেমন দেখা যাচ্ছে, যা এখন আপনারা আমার পিছনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই কাপলটাকে নিয়ে অনেক অনেক কথা উঠেছিল। তো বরাবরের মতোই কোনো কিছু তোয়াক্কা না করে পূর্ণিমা ছুটে চলেছেন পূর্ণিমার মতোই। তার কোনো কিছু দেখা বা শোনারও তিনি প্রয়োজন মনে করেন না বা করেননি। তিনি তার ব্যক্তি লাইফ নিয়ে সুখে থাকার চেষ্টা করেছেন এবং করছেন। আর বিশেষ করে যারা পূর্ণিমার প্রতি ক্রাশ ছিল তারা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন। আর তা এখনো দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ রাখলেই। ইভেন এখনো দেখা যেতে পারে এই ভিডিওটা যদি র্যাঙ্ক করে থাকে তাহলে এই ভিডিওর কমেন্টস বক্সে। তো বন্ধুরা, সবকিছু মিলে পূর্ণিমাকে নিয়ে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্টস করে লিখে জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত। আমি মুসাফির বিদায় নিচ্ছি, আনন্দের সাথেই থাকুন।